স্বপ্নে কমলা দেখলে কি হয়? কমলা লেবু দেখা এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক ভাই বোনেরা বলেন যে হুজুর আমি দেখেছি, আমি কমলা খাচ্ছি অথবা কমলা ক্রয় করে এনেছি অথবা কমলা বাগান দিয়ে হাঁটছি। দেখুন, কমলা দেখার অনেকগুলো ধারা রয়েছে, প্রত্যেকটি ধারার আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। যেমন আজকে সরাসরি আপনাদেরকে সুলেমানি খাবনামা থেকে কিছু ব্যাখ্যা শুনাই। এক নাম্বার, স্বপ্নে যদি কেউ কমলা গাছ দেখে তাহলে অবাঞ্ছিত উন্নতির লক্ষণ, অর্থাৎ যেই উন্নতিটা সে কখনো আশা করে নাই, যেই উন্নতিটা কখনো সে ভাবতেও পারে না যে এমন উন্নতি সে পাবে, সেই উন্নতি আল্লাহ তাআলা তাকে দান করবেন স্বপ্নে যদি কেউ কমলা গাছ দেখে। ঠিক তেমনি যদি কেউ কমলা খেতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় সুন্দরী রমণী পাইবে, অর্থাৎ সে যদি বিবাহের উপযুক্ত হয় তাহলে আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করে দেবে এবং সে পুরুষ হইলে তার জন্য একটা স্ত্রীর ব্যবস্থা হয়ে যাবে। আর যদি সে মেয়ে মানুষ হয় তাহলে তার জন্য একজন ভালো লাইফ পার্টনার এবং যোগ্য একজন পুরুষ পাত্র সে পেয়ে যাবে। তৃতীয় নম্বর, স্বপ্নে যদি কমলা লেবু খাইতে দেখে তাহলে সুন্দরী স্ত্রী পাইবে এবং সাথে সাথে আল্লাহ তাআলা তাদের গর্ভে একটা ভালো সুন্দর ফুটফুটে চেহারা বিশিষ্ট সন্তান দান করবে। তো এটাও কিন্তু খুবই ভালো লক্ষণ। এরপরে স্বপ্নে যদি কেউ কমলা লেবু কাটতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় তার উপরে কোনো বিপদ আসতে পারে। তো এই বিষয়টা একটু সেন্সিটিভ। দেখুন, কমলা লেবুর কিন্তু ভালো ব্যাখ্যাগুলোই বেশি, শুধু একটা খারাপ রয়েছে যে কমলা লেবু যদি কেউ পচে যেতে দেখে অথবা কাটতে দেখে তখন এর দ্বারা বোঝা যায় যে তার উপরে ছোটখাটো কোনো বিপদ আপদ আসতে পারে। তো বিপদ আপদ থেকে বাঁচার জন্য আমরা কিন্তু দোয়া ইউনূসের আমলটা করতে পারি। দোয়া ইউনূসের ব্যাপারে বলা হয়েছে হাদিসের ভিতরে, যদি কেউ এই ইউনূস নবী যেহেতু এই দোয়াটা পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে মাছের পেট থেকে মুক্তিদান করেছিলেন, ঠিক তেমনি ভাবে আজও যদি কেউ এই দোয়াটি পাঠ করে তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা মুক্তিদান করবেন। এই জন্য যারা বিপদ আপদে পড়েছেন অথবা পড়ার সম্ভাবনা রয়েছে তাদেরকে বলবো যে আপনারা দোয়া ইউনূসের আমলটা করবেন। দোয়া ইউনূসের দোয়াটা আমি ইনশাআল্লাহ ডিসক্রিপশন বক্সে লিখে দিব।